जो डॉक्यूमेंट्स सही होने के बाद भी इस घोटाले के शिकार हुए हैं। बीजेपी ऐसे अभ्यर्थियों को कानूनी सहायता भी देगी और उन्हें न्याय दिलाने के लिए पूरी ताकत से काम करेगी।
A few moments later.
যোগ্য যারা প্রার্থী তাদের পাশে অবশ্যই কমিশন থাকবে। বিচারাধীন যে মহামান্য সুপ্রিম কোর্টকে এটা আশ্বস্ত করতে যে এই তালিকা থেকে যোগ্য অযোগ্য বিভাজন করা সম্ভব।
একটা রাজ্য সরকার কতটা নোংরামি করতে পারে, একটা রাজ্য সরকার তার প্রশাসনিক কর্তাদের দিয়ে কতটা নোংরামি করাতে পারে। নবান্নের 14 তলার নির্দেশ পেয়ে প্রশাসনিক কর্তারা কতটা চটিচাটা দলদাস হতে পারে, সেই সব প্রমাণ আপনারা পাবেন যদি আপনারা স্কুল সার্ভিস কমিশন SSC র কর্তা চেয়ারম্যান সিদ্ধার্থ মজুমদারকে দেখেন। আচ্ছা বলুন তো, আপনারা এই মুহূর্তে কাকে জেলের মধ্যে দেখতে চান? যদি আপনাদের প্রশ্ন করা হয় যে কাকে এই মুহূর্তে আপনারা দেখতে চান যে কোমরে দড়ি বেঁধে জেলে পোরা হচ্ছে, আমি জানি আপনারা কাদের নাম বলবেন, কোন দুজনের নাম বলবেন, কিন্তু সত্যি কথা বলতে কি, আজকের দিনে দাঁড়িয়ে যদি কোনো ব্যক্তির জেলে যাওয়া উচিত, তার নাম হচ্ছে SSC র চেয়ারম্যান সিদ্ধার্থ মজুমদার। নবান্নের 14 তলাকে খুশি করতে গিয়ে তিনি কি কি কাজ করছেন তিনি মনে হয় নিজেই জানেন না। শিক্ষিত মানুষ বলা তাকে উচিত নাকি বুদ্ধিজীবী বলা উচিত? মুখটা দেখুন, 14 তলার চটি চাটতে চাটতে নিজেকে এমন একটা জায়গায় পৌঁছে গেছেন, মুখ দিয়ে নির্লজ্জ মিথ্যা কথা প্রতিদিন বলে চলেছেন। আর সরকারটা নাকি মামাটি মানুষের সরকার, এতটা নোংরামি করে যাচ্ছে, 26,000 মানুষের চাকরি চলে যাওয়ার পরেও এই নোংরা রাজ্য সরকারটার হুঁশ হয়নি, যেমন হুঁশ হয়নি তাদের নোংরা প্রশাসনিক কর্তাদের। আজকে কি হলো, কেন বলছি, ঠিক এই মুহূর্তে SSC চেয়ারম্যান সিদ্ধার্থ মজুমদারকে কোমরে দড়ি পরিয়ে জেলে ঢোকানো উচিত। কেন বলছি এত বড় কথা, সবটা দেখাবো আপনাদের। এই গুরুত্বপূর্ণ প্রতিবেদন শেষ অবধি দেখুন। আমি মানব, the news বাংলায় আপনাদের স্বাগত জানাচ্ছি। ভালো করে লোকটিকে দেখে রাখুন, School Service Commission SSC chairman Siddhartha Majumdar, শিক্ষিত ব্যক্তি, এই বাংলার সেরা বুদ্ধিজীবী, SSC চেয়ারম্যান করেছে মমতা বন্দ্যোপাধ্যায় সরকার। নবান্নের 14 তলার চটি চাটতে চাটতে নিজেকে এমন একটা জায়গায় নিয়ে গেছেন, কখন কি বলছেন সেটা পর্যন্ত ঠিক নেই।
2016 সালের আপনারা জানেন যতগুলো চাকরিতে নিয়োগ হয়েছিল সব প্যানেল বাতিল হয়ে গেছে। সুপ্রিম কোর্টের নির্দেশে হাইকোর্টের ডিভিশন বেঞ্চ বিচার করেছে এবং সেই বিচারপতি দেবাংশু বসাকের ডিভিশন বেঞ্চে পুরো প্যানেলগুলো বাতিল হয়ে গেছে। নবম, দশম, একাদশ, দ্বাদশ, গ্রুপ সি, গ্রুপ ডি, চারটে প্যানেল বাতিল। 26,000 মানুষের চাকরি চলে গেছে। 26,000-এর মধ্যে সিবিআই রিপোর্টে বলা হয়েছে 8,000 অযোগ্য, 18,000 সম্পর্কে কোনো রিপোর্ট পাওয়াই যায়নি, কারণ যে ওএমআর সিট 12 বছর সংরক্ষণ করে রাখার কথা, চোরেদের বাঁচাতে, অযোগ্যদের থেকে যাতে যোগ্যদের আড়াল করা না যায়, সেজন্য নবান্নের নির্দেশে SSC পুরো ওএমআর সিট নষ্ট করে ফেলেছে। সিবিআইয়ের কাছেও এখন আর কিছু নেই যে বাকি 18,000-এর মধ্যে কতজন জালি আর কতজন সৎ এটা প্রমাণ করবে। এই SSC সিদ্ধার্থ মজুমদার, SSC র তরফ থেকে প্রথমে হাইকোর্টে হলফনামা দেওয়া হয়েছিল যে আমাদের কাছে সব রেকর্ড আছে, আমরা যোগ্য অযোগ্যদের পার্থক্য দিয়ে দেবো। ডিভিশন বেঞ্চে যখন সুপ্রিম কোর্টের নির্দেশে দেবাংশু বসাকের ডিভিশন বেঞ্চে মামলা শুরু হলো, এই সিদ্ধার্থ মজুমদারের SSC হলফনামা দিয়ে জানালো এক বছরের মধ্যে আমরা ওএমআর সিট নষ্ট করে ফেলেছি, আমাদের কাছে কোনো এই ওএমআর সিটের ডিজিটাল প্রিন্ট নেই, কোনো মিরর ইমেজ নেই। নবান্ন বলে দিয়েছে অযোগ্যদের সঙ্গে যোগ্যদের এমন ভাবে গুলিয়ে দাও যাতে চোর শিক্ষক, চোর শিক্ষাকর্মীদের খুঁজে বের করতে না পারে কোনো কেন্দ্রীয় গোয়েন্দা সংস্থা। কারণ চোরেদের যদি খুঁজে বের করা যায় পুরো বিক্ষোভটা হবে তৃণমূলের নেতা মন্ত্রী বিধায়কদের বিরুদ্ধে। মমতা বন্দ্যোপাধ্যায়ের যে নেতাগুলো যোগ্য শিক্ষক শিক্ষাকর্মীদের চাকরি চুরি করে নিয়েছে, মমতা বন্দ্যোপাধ্যায় চোরেদের বাঁচাতে SSC কে সমস্ত ওএমআর সিট পুড়িয়ে দেওয়ার নির্দেশ দিল। সিবিআই নাইসা নামক একটি সংস্থা থেকে, যে সংস্থাটাকে মমতা বন্দ্যোপাধ্যায়ের SSC দুর্নীতি করে নিয়োগ করেছিল ওএমআর পোড়ানোর জন্য, তাদের কাছ থেকে 30% রেকর্ড পেয়েছে। এই 30%-এর মধ্যে 8,000 ভুয়ো চাকরি, বাকি 18,000-এর কোনো রেকর্ড নেই। Kolkata হাইকোর্টে দেবাংশু বসাকের ডিভিশন বেঞ্চে হলফনামা দিয়ে দাঁড়িয়েছিল SSC, সিদ্ধার্থ মজুমদারের SSC, যার জন্য বিচারপতি দেবাংশু বসাকের ডিভিশন বেঞ্চ 26,000 মানুষের চাকরি বাতিল করতে বাধ্য হয়েছে, কারণ অযোগ্যদের থেকে যোগ্যদের আলাদা করা যাচ্ছে না। সুপ্রিম কোর্টে গেছে রাজ্য সরকার, মধ্যশিক্ষা পর্ষদ এবং এই সিদ্ধার্থ মজুমদারের SSC. সুপ্রিম কোর্ট স্টে দেয়নি, শুধু একটা জায়গায় একটুখানি স্টে দিয়েছে, যেহেতু নির্বাচন চলছে তাই বিচারপতি দেবাংশু বসাক যে নির্দেশ দিয়েছিলেন যে রাজ্যের মন্ত্রিসভাকেও গ্রেপ্তার করে জিজ্ঞাসাবাদ করা যাবে, সেখানে স্টে দিয়েছেন ভোট পর্যন্ত। মমতা বন্দ্যোপাধ্যায় এবং তার মন্ত্রিসভাকে আপাতত ভোট পর্যন্ত গ্রেপ্তার করা যাবে না এই কাণ্ডে। বাকি চাকরি বাতিলের নির্দেশে স্টে দেয়নি। যারা অযোগ্য ফাঁকা খাতা দিয়ে চাকরি পেয়েছে তাদেরকে 12% সুদ সহ টাকা ফেরত দিতে হবে, স্টে দেয়নি। আর আজকে আমরা দেখলাম রাজ্যে জনসভা করতে এলেন প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী এবং তিনি পরিষ্কার গলায় বললেন যে আমাদের লিগাল সেল, যারা যোগ্য চাকরি প্রার্থী তাদের চাকরির তাদের পাশে থাকবে, লিগাল সেল দেখবে যোগ্য চাকরি প্রার্থীদের যাতে চাকরি না যায়। কি বললেন প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী, যার জন্য আবার মমতা বন্দ্যোপাধ্যায় সরকার বড় একটা নাটকবাজি শুরু করলো। আগে দেখুন প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী আজকে যোগ্য চাকরি প্রার্থীদের কি আশ্বাস দিয়ে গেলেন।
की भर्ती का जो घोटाला हुआ, उसमें जो पीड़ित है उनकी जिंदगी कितनी बदहाल हुई है। और मैं, मेरे अध्यक्ष जी यहां बैठे हैं बंगाल के, मैं उनको एक सुझाव देता हूं कि ये जो शिक्षक भर्ती घोटाला हुआ है, लेकिन उसमें बहुत निर्दोष लोग भी हैं जो सचमुच में शिक्षक की नौकरी के हकदार है। ये बाकियों के पाप के कारण ये निर्दोष लोग भी मुसीबत में गिर गए हैं। मैंने पश्चिम बंगाल के हमारे बीजेपी के अध्यक्ष से कहा है कि हम पार्टी के तौर पर ये जो शिक्षक भर्ती में जिनकी नौकरी गई है उसमें नेक ईमानदार लोग हैं, हम उनकी मदद कैसे कर सकते हैं। मैंने बंगाल बीजेपी से कहा है कि प्रदेश स्तर पर एक लीगल सेल और एक सोशल मीडिया प्लेटफॉर्म बनाया जाए। इससे उन लाभार्थियों को मदद होगी जो डॉक्यूमेंट्स सही होने के बाद भी इस घोटाले के शिकार हुए हैं। बीजेपी ऐसे अभ्यर्थियों को कानूनी सहायता भी देगी और उन्हें न्याय दिलाने के लिए पूरी ताकत से काम करेगी। हम ईमानदार के साथ खड़े रहेंगे और मेरा बंगाल यूनिट भले चुनाव चलता रहे लेकिन ये काम करेगा। और जिन शिक्षक, ईमानदार शिक्षक जिन्होंने भ्रष्ट किया है वो सजा भुगतेंगे, लेकिन बहुत ईमानदार लोग हैं जिनके पास सच्ची डिग्री है, इन दिनों वो भी फंस गए हैं। जो सच्चे लोग हैं उनको न्याय के लिए हमारा पश्चिम बंगाल काम करेगा, ये मोदी की गारंटी है।
প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী যোগ্য চাকরি প্রার্থীদের আশ্বাস দিলেন, বিজেপির লিগাল সেল সবকিছু দেখবে, যোগ্য চাকরি প্রার্থীদের চাকরি যাওয়া যাবে না, রক্ষা করতে হবে যারা যোগ্য, যাদের ডকুমেন্টস আছে তাদেরকে রক্ষা করতে হবে, বিজেপির লিগাল সেল মামলা লড়বে। তার কিছুক্ষণের মধ্যে নবান্নের 14 তলা থেকে নির্দেশ এসে গেল 14 তলার চটিচাটা সিদ্ধার্থ মজুমদারের কাছে। সিদ্ধার্থ মজুমদার সাংবাদিক সম্মেলন ডেকে ফেললেন এবং সেই সাংবাদিক সম্মেলন ডেকে বলছেন আমাদের কাছে সব প্রমাণ আছে, চাকরিহারাদের মধ্যে কে যোগ্য কে অযোগ্য চিহ্নিত করা সম্ভব, আমরা সুপ্রিম কোর্টে প্রমাণ দেব।
ভাবুন একবার, কত বড় চটিচাটা দলদাস নিজেকে কৃতদাস বানিয়ে ফেলেছে এই সিদ্ধার্থ মজুমদারের মতন কিছু প্রশাসনিক কর্তারা, যাদের SSC Kolkata হাইকোর্টে হলফনামা দিয়ে জানালো আমাদের কাছে কোনো প্রমাণ নেই অযোগ্যতা থেকে যোগ্যদের আলাদা করার, ওএমআর সিট পুড়িয়ে দিয়েছি। যেই প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী বিজেপির লিগ্যাল সেলকে নামালেন, যোগ্য প্রার্থীদের আশ্বাস দিলেন, নবান্নের 14 তলা থেকে নির্দেশ এলো চটিচাটা সিদ্ধার্থ মজুমদারের কাছে এবং সবাইকে অবাক করে দিয়ে সিদ্ধার্থ মজুমদার কি জানাচ্ছেন আপনারাও একবার ভালো করে শুনে নিন।
সাম্প্রতিক একটা রায়, মহামান্য ডিভিশন বেঞ্চের রায়, যে পুরো 16 সালের একটা নিয়োগ প্রক্রিয়া বাতিল হয়েছে, তাতে প্রত্যেকেই চাকরিহারা হয়েছেন। তাদের মধ্যে একটা অংশ আমরা হলফনামা দিয়ে তো জমা দিয়েছিলামই, যাদের আমরা বিতর্কিত বা অযোগ্য বলে আমরা চিহ্নিত করে মহামান্য ডিভিশন বেঞ্চের কাছে জমা দিয়েছিলাম। বাকি যে অংশটা, অর্থাৎ যাদের সম্পর্কে কোনো অভিযোগ নেই, এই যে অংশটা, তারা আজকে জমায়েত হয়েছেন এবং আমার সঙ্গে দীর্ঘ সময় আলোচনাও হয়েছে। তারা এসেছিলেন আমার কাছে, অনেকে এসেছিলেন, 10 জন অন্তত, যে আমি তাদের আশ্বস্ত করবার চেষ্টা করেছি যে যোগ্য যারা প্রার্থী তাদের পাশে অবশ্যই কমিশন থাকবে। আমরা চেষ্টা করব যে মহামান্য সুপ্রিম কোর্টে এখন বিষয়টি আছে বিচারাধীন, যে মহামান্য সুপ্রিম কোর্টকে এটা আশ্বস্ত করতে যে এই তালিকা থেকে যোগ্য অযোগ্য বিভাজন করা সম্ভব। আমরা যেমন অযোগ্যদের একটা তালিকা দিয়েছিলাম অনারেবল স্পেশাল বেঞ্চের কাছে, তেমনি ওই বিতর্কিতদের তালিকা আমরা অনারেবল সুপ্রিম কোর্টের কাছেও তুলে ধরব এবং তার সঙ্গে সঙ্গে তাহলে বাকি যারা রয়ে গেলেন তাদের ব্যাপারে এখনো পর্যন্ত কোনো অভিযোগ নেই, সে ব্যাপারেও আমরা একটা পরিসংখ্যান অবশ্যই দেব।
চটিচাটা, দলদাস, কৃতদাস, এই তিনটে শব্দের বাইরে ভদ্র মানুষ তো, তাই এই ব্যক্তিটির সম্বন্ধে আর কিছু বলতে পারছি না। বললেন সুপ্রিম কোর্টে আমরা প্রমাণ দেবো যোগ্য আর অযোগ্যদের। হাইকোর্টে কি ঘুমোচ্ছিলি? হাইকোর্ট যখন বারবার প্রমাণ চাইছিল SSC র কাছ থেকে, তখন কি নাকে তেল দিয়ে ঘুমোচ্ছিলেন আপনি? নাকি নবান্নের নির্দেশে অযোগ্যদের বের করা যাবে না, চাকরি ছাঁটাই করা যাবে না, সেজন্য অযোগ্যদের সঙ্গে যোগ্যদের মিলিয়ে দিলেন, চালের সঙ্গে ডাল মিলিয়ে মিশিয়ে একাকার করে দিলেন? আজকে যেই প্রধানমন্ত্রী মোদী বিজেপির লিগাল সেলকে নামালেন, সঙ্গে সঙ্গে নবান্নের 14 তলার নির্দেশে তিনি প্রমাণ পেয়ে গেলেন। প্রমাণ কোথায় দেবেন? সুপ্রিম কোর্টে।
এইসব লোকগুলোকে না কোমরে দড়ি বেঁধে জেলে ঢোকানো উচিত, যারা হাইকোর্টকে মিথ্যা কথা বলে, সুপ্রিম কোর্টে মিথ্যা কথা বলে, আদালতকে মিথ্যা কথা বলছে, কারণ জানে মমতা বন্দ্যোপাধ্যায়ের হাত আমার মাথার উপর আছে, আমি আদালতকেও অবজ্ঞা করতে পারি, আদালতেও মিথ্যা কথা বলতে পারি। ভাবুন একবার, দুদিন আগে হলফনামা দিয়ে বিচারপতি দেবাংশু বসাকের ডিভিশন বেঞ্চে Kolkata হাইকোর্টে হলফনামা দিয়েছে যে যোগ্য অযোগ্যদের পার্থক্য করার কোনো রাস্তা নেই, ওএমআর সিট পুড়িয়ে দিয়েছি। তিনি আজকে সাংবাদিক সম্মেলন ডেকে বলছেন আমরা যোগ্য অযোগ্যদের তফাৎ করে দেবো, সুপ্রিম কোর্টে প্রমাণ দেবো। কি বলা উচিত আপনারাই বলুন, কি বলা উচিত এইসব মানুষকে? এবং নবান্নের 14 তলা থেকে প্রধানমন্ত্রীর ভাষণের পর এত তড়িঘড়ি শিখিয়ে দেওয়া হয়েছে যে সাংবাদিকদের প্রশ্ন তিনি নেবেন না, কারণ সাংবাদিকদের প্রশ্নের উত্তর নেই এই চটিচাটা সিদ্ধান্ত মজুমদারের হাতে। বারবার, একবার বললেন সুপ্রিম কোর্টে প্রমাণ দেবো, চারবার বললেন আজকে কোনো প্রশ্ন নেব না, সাংবাদিকদের প্রশ্নের জবাব দিতে পারবেন না দলদাস সিদ্ধার্থ মজুমদার। শুনুন ভালো করে কি বললেন তিনি।
আমি কোনো যে প্রশ্নের আলাদা করে জবাব দেব তা নয়, আমার খুব সুনির্দিষ্ট বক্তব্য আছে, সেগুলো জানিয়ে আমি সাংবাদিক সম্মেলন শেষ করব।
আপনারা আপনাদের অবস্থানটা প্লেস করবেন, তাই তো? যে এটা করা সম্ভব।
না, আমি অবশ্যই সম্ভব, এটা তো বটেই সম্ভব, আমরা আগেও বলেছি, এখনো বলছি সম্ভব। আমি কিন্তু আজকে কোনো এমনি কোয়েশ্চেন্স দিচ্ছি না, আমাদের শুধু এই বার্তাটুকু জানিয়ে দেওয়া, কারণ এর বাইরে তো বেশি কিছু বলবার নেই।
26,000 মানুষের চাকরি চলে গেল, তবু এই দলদাস কৃতদাসদের শিক্ষা হলো না। এরা সমাজের শিক্ষা ব্যবস্থার প্রশাসনিক কর্তা হিসাবে কলঙ্ক। সবার আগে এই লোকটাকে জেলে পোরা উচিত, যে Kolkata হাইকোর্টে হলফনামা দিয়ে বলেছে আমাদের কাছে কোনো প্রমাণ নেই, সব প্রমাণ পুড়িয়ে দিয়েছি, আজকে বলছে আমাদের কাছে প্রমাণ আছে, সুপ্রিম কোর্টে দেব। কি করা উচিত বলুন তো এই লোকগুলোকে? আজকে বিক্ষোভ দেখেছেন, যারা যোগ্য চাকরি প্রার্থী তারা আজকে সল্টলেকের করুণাময়ীতে বিক্ষোভ করেছে। এই সিদ্ধার্থ মজুমদারের মতন লোকগুলোকে কি করা উচিত জানেন? এই বিক্ষোভকারী যোগ্য চাকরি প্রার্থী হয়েও যাদের চাকরি চলে গেল, শুধু চাকরি গেল না, নিজের ছেলে মেয়ের কাছে ছোট হয়ে গেল, নিজের স্ত্রীর কাছে ছোট হয়ে গেল, গোটা পরিবারের কাছে ছোট হয়ে গেল, গোটা পাড়াতে এই যোগ্য চাকরি প্রার্থীরা যারা যোগ্য, যাদের ডকুমেন্টস আছে, মুখ দেখাতে পারছে না, এই সমস্ত লোকগুলোর জন্য প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী যেই বললেন আমাদের লিগ্যাল সেল স্টেপ নেবে, সঙ্গে সঙ্গে নবান্নের 14 তলা থেকে নির্দেশ এসে গেল এবং বাংলার মানুষকে ভুল বোঝাতে চটি চাটা সাংবাদিক শুরু করলেন। একমাত্র প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী যেই নির্দেশ দিলেন যে আমাদের লিগ্যাল সেল দেখবে, সঙ্গে সঙ্গে চটি চাটা দলদাস কোনো প্রশ্নের উত্তর দেবেন না, বলে দিলেন সুপ্রিম কোর্টে প্রমাণ দেব। এরকম নিকৃষ্ট মানের শিক্ষিত লোক এই প্রথম এই তৃণমূলের আমলে দেখা যাচ্ছে।
ছেলে খেলা করছে এরা এই বাংলার যুব সমাজের সঙ্গে। 26,000 মানুষের চাকরি চলে গেছে, এরা আজও ছেলে খেলা করে বেড়াচ্ছে। যেমন পারছে বলছে বাংলার মানুষকে শিক্ষিত হয়ে এত গবেট ভাবছে, এরা ভাবছে যে নবান্নের বিজ্ঞাপন বা মিডিয়ার মতন কেউ প্রশ্ন করবে না, কেউ প্রশ্ন করবে না যে আপনি এত চটিচাটা কি করে হতে পারেন। দুদিন আগে Kolkata হাইকোর্টে হলফনামা দিয়ে একটা কথা বলছেন, আজকে বলছেন সুপ্রিম কোর্টে প্রমাণ দেবো। এত অশিক্ষিতের মতন কথা একজন শিক্ষিত মানুষ হয়ে কি করে আপনি বলতে পারেন? এতটা চটিচাটা আপনি কি করে হতে পারেন? কি বলেন আপনারা? আপনারা তো সবটাই দেখছেন, শুনছেন। আপনাদের মূল্যবান মতামত জানান the news বাংলার কমেন্ট সেকশনে, আর দেখতে থাকুন the news Bangla. আমরা আবার এই ধরনের কোনো ঘটনা চেপে রাখতে দেব না।